Hello everyone, good morning. তো দেখতে পাচ্ছ আমি সব কিছু রেডি হয়ে নিয়ে বসে গেছি মুখের চর্চা করার জন্যে। মুখটা মুখে একটু ট্যান পড়েছে, তো ভাবলাম একটু মুখটাকে চকচকে করে নেওয়া যাক, যাতে অনেকটাই ফর্সা লাগে। তো ওই জন্যে চলে এসেছি। তখন বাজে বারোটা কি একটা হবে। তো এই যে মাথায় আবার হেনা করেছি, ওই জন্য গামছাটা মাথায় জড়িয়ে আছি। তো হেনা করেছি, তারপর ভাবলাম একটু মুখটাও ফেস করে নেওয়া যাক। তো এই যে কফির এই হ্যাকটা তো বহুদিন চালু হয়েছে, সবাই ট্রাই করা হয়ে গেছে, আর আমি ফার্স্ট টাইম ট্রাই করছি। তো ট্রাই করে দেখবো যে এটার কামাল কী হয়। তো এই জন্যে তো আমার কাছে তো দু টাকার কফি হলে হয়ে যায়, তো আমার কাছে দু টাকার কফি ছিল না, দশ টাকার ছিল, ওই জন্য ওটাই কেটে ব্যবহার করলাম। আর যেহেতু আমার মামার মেয়ে মাখবে দুজনে, তাই জন্য একটু বেশি করেই করলাম। তো ওই যে দুধ নিয়েছি কাঁচা, আর হচ্ছে নিয়েছি তোমার বেসন, মধু আর কফি নিয়ে এটা ভালো করে মিক্সড করে নেবো। আর তোমরা দুধের বদলে অনেকে লেবু ইউজ করতে পারো, আর আমি তো লেবুটা ইউজ করি না, কারণ লেবুটা আমার স্যুট করে না, মুখটা কেমন চিটচিট চিটচিট করে, জ্বালা জ্বালা করে, ওই জন্যে। তো ওই জন্য দুধ দিয়ে দিয়েছি, ওই জন্য কোনো প্রবলেম হয়নি। তো এই যে রেডি করে দেখো, এই যে মাখতে শুরু করে দিয়েছি। তো দেখি মুখটা ফর্সা হয় কি না বন্ধুরা। আমি তো আর পার্লারে গিয়ে ফেসিয়াল করি না, এই বাড়িতে মাঝে মাঝে, মাঝে মাঝেও হয় না, সেই কী বলবো বছরে একবার কি দুবার। তো এই হ্যাকটা তো কবে থেকে সবাই ট্রাই করছে, আমি শেষে মনে হয় ট্রাই করছি। তো এই যে দেখো লাগানোর পরে দশ মিনিট পরে দেখলাম শুকিয়ে গেছে, কারণ প্রচণ্ড গরম তো তাড়াতাড়ি শুকিয়ে গেছে। দেখতে পাচ্ছ একদম টান ধরে গেছে মুখে, উঠছেই না। রুমালটাকে ভালো করে ভিজিয়ে নিলাম, নিয়ে ওই যে দেখো পরিষ্কার করে করে মানে মুখটাকে পরিষ্কার করছি। তো পরিষ্কার করতে করতে এই যে তুলেছি, দেখতে পাচ্ছ, দেখেই বুঝতে পারছি মুখটা একটু গ্লেজি গ্লেজি হয়েছে ভালোই। কারণ আগে যেটা ছিল তোমরা দেখেছো, আর এখন দেখো পুরোটা মানে পরিষ্কার করার পর পরে তোমরা বুঝতে পারবে, দেখো যে মুখটা কতটা চকচক চকচক করছে, দেখতে পাচ্ছ। তো এই হ্যাকটা তো সত্যিই কাজ করে বন্ধুরা, যারা যারা এখনও ট্রাই করোনি অবশ্যই করবে, ঘরোয়া পদ্ধতিতে মুখ ফেসিয়াল করা, তো সবারই কাজে দেবে, আমারও কাজে দিয়েছে, দেখতে পাচ্ছ। আমি তো প্রথমে ভাবতাম এমনি এমনি, কিন্তু না, সত্যি কাজে দেয়। এই যে দেখো কত সুন্দর লাগছে, বাও বাও, আমার তো খুব ভালো লেগেছে। তো দেখতেই পাচ্ছ। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা বন্ধুরা।